সালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। নমস্কার বন্ধুরা, আমি DSumitKumar।
আর আমি তাপস।
আজকে আমি এসে গেছি এমন কিছু দুর্লভ হেরিটেজ ফটোগ্রাফি কালেকশন নিয়ে, যেটা দেখলে তোমাদের মাথা তো ঘুরবেই, তার সঙ্গে সঙ্গে ব্রহ্মাণ্ডও ঘুরে যাবে। কারণ এগুলো সেই ডাইনোসর যুগের ছবি, সেলিব্রিটিরাই তুলেছিল, কিন্তু এইগুলোর পেছনে যে কি কনসেপ্ট ছিল, কি ভাবনা ছিল, সেগুলো না আমি ঠিক বুঝতে পারিনি। সেই বুঝতে পারিনি বলেই তোমাদের কাছে আমি জানতে চাইছি যে এগুলোর কনসেপ্টটা কি ছিল, মানে এগুলোর মানেটা কি, কেন। তো বেশি বকবক না করে চলো শুরু করা যাক। প্রথমেই আসছি এই ছবিটাতে। ভালো করে লক্ষ্য করুন, এই যে হিরোইনটা রয়েছে সে একটা সুইম স্যুট পরে রয়েছে, অথবা একটা যোগাসন কম্পিটিশনে যাই আমরা যেভাবে যেরকম একটা কস্টিউম নিই সেই জিনিসটা পরে রয়েছে। ছেলেটাও যোগাসনের কস্টিউম অথবা সুইম স্যুট পরতেই পারতো, কিন্তু ছেলেটা একটা জিন্স পরে দাঁড়িয়ে রয়েছে আর মেয়েটা এরকমভাবে পিকুলিয়ার ধরনের পোজ দিয়ে দাঁড়িয়ে রয়েছে। যাই হোক, ভালো কথা, এটা কেন, এটার কনসেপ্টটা কি? এইবারে আসছি এই ধামাকাটায়। দেখো, বেগুনি, কমলা, হলুদ। প্রথমে একটা জানি দুশ্মন, তারপর একটা হচ্ছে সঞ্জয় দত্ত, তারপরে হচ্ছে সানি দেওল। তো এরা হঠাৎ আমাদের এখনকার বিয়ে বাড়িতে কাকিমারা, বৌদিরা বিয়ে বাড়িতে গিয়ে যে ধরনের পোজ দেয় সেই ধরনের পোজ দিয়ে দাঁড়িয়ে আছে, একজন একজনের পিছনে ঠেকিয়ে, মানে কেন? এরপরে এসে গেছে আর একটা ধামাকা। এখানে দেখো সুনীল শেট্টি দাঁড়িয়ে আছে আর নিচে করিশ্মা কাপুর। তো পাটা এরকম ভাবে জড়িয়ে ধরে আছে, আবার সুনীল শেট্টির হাতে একটা বন্দুকও আছে, বন্দুকটা নিচের দিকে। কিন্তু আমার মনে হয় করিশ্মা কাপুর সুনীল শেট্টির বন্দুকটার মধ্যে গন্ধ পেয়েছে, ওই জন্য মুখটা এরকম ঘুরিয়ে নিয়েছে। কোনো মানে হয় কেন? এসবের কি দরকার ছিল? আর সুনীল শেট্টিকে এত মেকআপ দিয়েছে, পুরো সাদা হয়ে গেছে, মানে এটা সত্যি সুনীল শেট্টি নাকি জাপানি কোনো লোক বুঝতে পারছি না। শোনো, এখন তোমরা যেটা দেখতে চলেছো সেটা দেখার পর তোমরা কেউ কেউ বিষও খেতে পারো। The great Salman Khan ভাইজান, তাকে আমরা দেখে এসেছি হুড় হুড় দাবাং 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 দাবাং, অথবা বজরঙ্গি ভাইজান, মাচো, একটা ইমেজ। কিন্তু এবার দেখো,
কি এটা?
তুই মেরে ফেল না আমাকে, মেরে ফেল আমাকে, মেরে ফেল না। আমি এইগুলো দেখার জন্য কেন বেঁচে আছি পৃথিবীতে?
মিনিস্কার্ট আর টপ পরা সালমান ভাইজান।
আমায় মেরে দাও ভগবান, তুলে নাও। এইবার দেখো এই ফটোটা, এই ফটোটা দেখে টাইগার শ্রফও কনফিউশনে পড়ে যাবে, ভাববে যে আমার বাবা কবে নন্দনে গেছিল।
হ্যাঁ বাবা, তুমি স্যান্ডি সাহা কেন সাজলে বাবা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কে? রেখাজি। রেখাজি বোধহয় রিওতে কোনো ফিল্ম ফেস্টিভ্যালে গিয়েছিল, I think. ওই নীল নীল কাকাতুয়াগুলোর মতো সেজেছে, লাল কাকাতুয়া। আর একটা ধামাকা, ভাই এটা দেখ ভাই, সঞ্জয় দত্ত কার পিঠে উঠে ঘোড়া ঘোড়া খেলছে দেখ। আবার ফাটা গেঞ্জির ফাঁক দিয়ে লাল দুধও দেখা যাচ্ছে।
এইবার কি ধামাকা আসতে চলেছে আমি নিজেও জানি না। সুহানা আরিয়ান আব্রাহাম খানের পর মার্কেটে এবার কে আসতে চলেছে? এবারে আসছে আর একটা ধামাকা। এটা কোন নায়িকা আমি ঠিক বুঝতেই পারছি না, কিন্তু ওইরকম বগলের গন্ধ শুকছে কেন?
আর নায়কটাই বা কে?
তাহলে বগলের গন্ধ। দেখি এবারে কম্পিউটার স্ক্রিন আমাদের কি ধামাকা দেখায়। দেখে বুঝতেই পারছি এটা জুহি চাওলা আর গোবিন্দা জি। এরা কি সেজেছে কি সাজতে চেয়েছে সেটা আমি ঠিক বুঝতে পারছি না। যদিও যে কনসেপ্ট ক্রিয়েটর ছিল সেটা কি তৈরি করতে চেয়েছে, আমার প্রথম এবং প্রধানতম প্রশ্ন হলো যে এটা কি তৈরি করতে চেয়েছে। যদি অ্যাডাম ইভ বা আদম হবা যে কনসেপ্টটা যদি সেটাই হয়, ছেলেটার বুকের মধ্যে এরকম এরকম করে একটা ডিজাইন করে মানে সেলোফিন পেপার জড়ানোর কি দরকার আমি না বুঝতে, তুই জানিস কিছু? মানে ছেলেটার গায়ে না হয় একটা ওড়না স্যাজের মতো রয়েছে, ভালো কথা, মেয়েটা বডি ঢাকাই থাকে সবসময়, ঠিক আছে, it's okay, but ছেলে মেল ক্যারেক্টারটার বুকের ওপর কেন এরম এরম করে ডিজাইন করা, তার দুধ ঢাকা দেওয়া কেন? কেন? চলে আসছে আর একটা ধামাকা। এটা কে?
ও ললিতা।
আমি মানছি গরমকাল কিছুদিন আগে গেছে, কিন্তু নিচে একটা টেবিল ফ্যান চালিয়ে দিলেই হয়, ভালো হাওয়া হতো। আমাদের মানে দেখো একটা মানে ড্রেসিং সেন্স থাকে, নন্দনেও কেউ এইরকম ধরনের জিনিসপত্র পরে যায় না। কে কনসেপ্ট ক্রিয়েটর কে? এখন যে আমাদের ফটোগ্রাফাররা মেকআপ আর্টিস্টরা রয়েছে না, তারা বিভিন্ন ভালো ভালো কনসেপ্ট ইউজ করে, কিন্তু এটা কি?